দেখেন একজনই চারটা লেখা নিয়েছে, আমাদের ভিডিও দেখে ভালো লেগেছে তার জন্য। জনগণের খাবার পানি, চারটা চার রকম নাম, ঠিক আছে। তারপর আরেকজন মসজিদের নাম লেখা আছে আরবিতে, খুবই একটা সুন্দর সাইনবোর্ড দেওয়া, এই সাইনবোর্ডটা লাগানো হবে। তারপর এখানে দেখ রূপা এবং রূপম, এটাও একজনেরই। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখেন আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে আসছি। এখানে দেখেন হাত পাকার লোগো, আপনারা চাইলে আপনাদের যে কোনো লোগো দিয়ে বানাতে পারবেন, শুধু ছবি ছাড়া। আপনার যে কোনো পছন্দের দল হোক, যেভাবে হোক আপনি করাতে পারবেন। তারপর এখানে দেখেন অপেক্ষার নীর আছে, এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর হয়েছে, এক্সিলেন্ট। তারপরে এখানে দেখেন আবার নাম লিখেছে দেখেন রূপ। তারপরে এখানে দেখেন মজিবুর বিলা, এটা উনি আমাদের ভিডিও দেখে তারপরে অর্ডার করেছে, এটা যাবে হইল গা সিলেটের সুনামগঞ্জ। সম্মানিত গাইস, আপনারা চাইলে আমাদের থেকে এরকম বিভিন্ন ধরনের লেখা নিতে পারবেন, বিভিন্ন কালার, বিভিন্ন আইটেম। সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। আপনারা Bismillah কোম্পানির থেকে কখনোই প্রতারিত হবেন না, ইনশাল্লাহ আপনার জায়গা মতো মাল চলে যাবে কথা অনুযায়ী। আর যদি কেউ প্রতারিত হন তাহলে Bismillah কোম্পানিতে আসবেন, আপনাদেরকে ডাবল জরিমানা দিবে। এরকম যদি কেউ ধরাতে পারেন যে একটা মাল মেরে দিছে বা পাঠায় নাই। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো করাতে পারবেন।